কলকাতা স্থানীয় সংবাদ প্রিয়া বিশ্বকর্মা নতুন দিল্লিতে নির্বাচন কমিশন আয়োজিত মুখ্য নির্বাচনী আধিকারিকদের দুদিনের সম্মেলনের আজই শেষ দিন গতকাল প্রথম দিনে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর নিয়ে সব রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য নির্বাচনী আধিকারিকদের দপ্তরের প্রস্তুতি খতিয়ে দেখা হয় একই সঙ্গে সর্বশেষ এসআইআর তালিকার সঙ্গে বর্তমান ভোটার তালিকার ম্যাপিংয়ের কাজে সিইওদের জন্য কমিশনের জারি করা নির্দেশ সঠিকভাবে পালিত হচ্ছে কিনা সেই বিষয়টিও পর্যালোচনা করা হয় বৈঠকে কলকাতার আমহা স্ট্রিটে একটি প্রিন্টিং প্রেসে আজ সকালে আগুন লাগে ভিতরে দার্য পদার্থ মজুদ থাকায় খুব দ্রুত আগুন ছড়িয়ে পড়ে ধোঁয়ায় ঢেকে যায় চারপাশ ঘেঞ্জি এলাকা হওয়ায় দমকলের গাড়ি ঘটনাস্থলে পৌঁছোতে সমস্যার সম্মুখীন হয় দমকলের পাঁচটি ইঞ্জিন আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছে এদিকে কলকাতার চিত্তরঞ্জন অ্যাভিনিউতে গতকাল গভীর রাতে একটি চামড়ার কারখানায় আগুন লাগে দমকলের পাঁচটি গাড়ি প্রায় সাড়ে তিন ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে রাজ্যপাল সিভি আনন্দ বোস হাওড়ার উলুবেরিয়ায় শরৎচন্দ্র চট্টোপাধ্যায় গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে কর্তব্যরত মহিলা জুনিয়র চিকিৎসককে নিগ্রহের ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন এক বিবৃতিতে তিনি বলেছেন চিকিৎসকরা সমাজের প্রাণরেখা তারা চিকিৎসা ও সেবার কাজে সারা জীবন নিজেকে উৎসর্গ করেন চিকিৎসকদের ওপর হিংসা সভ্য আচরণ সমাজের আচরণ নয় এবং তা কোনোভাবেই কাম্য নয় এদিকে বীরভূমের বাজারে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে মদ্যপ যুবকের হাতে এক নার্সের আক্রান্ত হওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে পুলিশ অভিযুক্ত রাজীব করেছে আজ আদালতে তোলা হচ্ছে পরদিন উত্তর পরগনার আলমবাজারে এক তরুণীর সঙ্গে অভব্য আচরণের অভিযোগে পুলিশ অভিযুক্ত বাবলু মাদিকে গ্রেপ্তার করেছে হুগলির বাসিন্দা ওই ব্যক্তিকে আজ ব্যারাকপুর আদালতে তোলা হচ্ছে দক্ষিণেশ্বর এলাকায় সে অটো চালাত বলে জানা গেছে ক্যান্সারের চিকিৎসায় এবার আশার আলো দেখাচ্ছেন ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স এডুকেশন অ্যান্ড রিসার্চ আইজার কলকাতার তরুণ বিজ্ঞানীরা তাদের অভিনব গবেষণা প্রকল্প রিসেট ক্যান্সার চিকিৎসায় এক নতুন দিগন্ত খুলে দিতে পারে এই গবেষণা নিয়ে আগামী আঠাশ থেকে একত্রিশে অক্টোবর প্যারিসে হতে চলা বিশ্বের বৃহত্তম সিনথেটিক বায়োলজি প্রতিযোগিতায় আইজার কলকাতার এগারো জন স্নাতক পড়ুয়া অংশ নিতে চলেছেন প্যারিস যাত্রার প্রাক্কালে ওই দলের তরুণ বিজ্ঞানী শঙ্খ শুভ্র চট্টোপাধ্যায় তাদের গবেষণা নিয়ে বিস্তারিত জানালেন আমাদের সংবাদদাতা অনুপম আমরা চেষ্টা করছি একটা জেনেটিক্যালি ইঞ্জিনিয়ার করে একটা ব্যাকটেরিয়া বানানো যেটা ন্যানোবডি তৈরি করবে এবং ন্যানোবডি তখনই তৈরি করবে যখন সে টিউমার এনভায়রমেন্টটাকে শনাক্ত করতে পারবে কি করলো সেই ন্যানোবডি গিয়ে আমাদের যে ক্যান্সারের বিরুদ্ধে যে আবরণটা তৈরি করেছে যে সঙ্গে করবে। এবং কোষের যে কার্যপ্রণালী সেটাকে পরিবর্তন করে দেবে যেটাকে বলে রিপ্রোগ্রাম করে দেওয়া এর ফলে আমাদের আলটিমেটলি যে অ্যান্টি ক্যান্সার এফিকেসি সেটাও ইনক্রিজ হবে আর শরীরের যে স্বাভাবিক ইমিউন সিস্টেম সেটা দিয়েই আমরা ক্যান্সারের বিরুদ্ধে কাজ করতে পারবো দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের সূর্যনগর গ্রাম পঞ্চায়েতের একটি মন্দিরে কালী গ্রামবাসীদের অভিযোগ রাতের অন্ধকারে কেউ বা কারা বিগ্রহ ভাঙচুর করে চলে যায় খবর পেয়ে হারুট পয়েন্ট কোস্টাল থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে গ্রামবাসীরা ক্ষোভে ফেটে পড়েন এবং দোষীদের গ্রেপ্তারের দাবিতে একশো নম্বর জাতীয় সড়ক অবরোধ করেন পরে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে গিয়ে অবরোধকারীদের সরিয়ে দেয় এবং বিগ্রহটিকে প্রিজন ভ্যানে করে তুলে নিয়ে যায় বেশ কয়েকজন বিক্ষোভকারীকে আটক করা হয়েছে এলাকায় মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী আজ ভ্রাত্রি কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে ভাই ফোঁটা পালিত হয়ে থাকে ভাইয়ের মঙ্গল দীর্ঘ জীবন ও সুস্বাস্থ্য কামনায় বোনেরা সকাল থেকেই ভাইয়ের কপালে ফোঁটা দিচ্ছেন চলছে উপহার বিনিময়েও মাছ মাংস শাকসবজি ইত্যাদির দাম চড়া হলেও বোনেরা সাধ্যমতো আয়োজন করছেন মিষ্টির দোকানগুলিতে নানা স্বাদের এবং বৈচিত্র্যের মিষ্টির সম্ভার লক্ষ্য করা যাচ্ছে ছট পুজো উপলক্ষে দক্ষিণ পূর্ব রেল ছটি অতিরিক্ত বিশেষ ট্রেন চালাবে কলকাতায় গতকাল এক সাংবাদিক বৈঠকে রেলের জনসংযোগ আধিকারিক সোপান দত্ত জানিয়েছেন চব্বিশ ও ছাব্বিশ তারিখ একটি করে এবং পঁচিশ তারিখ চারটি বিশেষ ট্রেন বিহার ও উত্তরপ্রদেশের উদ্দেশ্যে চলবে চব্বিশ পঁচিশ এবং ছাব্বিশে মূলত বিহার এবং উত্তরপ্রদেশের প্রদেশের দিকে আমরা প্রায় ছ থেকে সাতটি ট্রেন চালাচ্ছি তার মধ্যে চব্বিশ তারিখে একটি পঁচিশ তারিখে চারটি এবং ২৬ তারিখে একটি আরামপুরക്കും জনগর পুর্ণিয়া কোর্ট কামাক্ষা পাটনা শালিমার পাটনা টাটা বক্সার থেকে গুলো চালিয়ে ছিল অতিরিক্ত ট্রেন যে ট্রেনগুলো স্বাভাবিকভাবে চলছিল পাটনা দুরন্ত এবং इत्यादि ট্রেন সেইগুলো বাতিল হচ্ছে দক্ষিণ পূর্ব রেলের শালিমারে উন্নয়নমূলক কাজের জন্য আজ থেকে আগামী 24 নভেম্বর পর্যন্ত সত্রাগাচি ও শালিমার মধ্যে তিনটি লোকাল ট্রেন বাতিল করা হয়েছে বাতিল থাকছে 22 জোড়া এক্সপ্রেস ট্রেন এই সময়কালে প্রায় 21টি এক্সপ্রেস ট্রেনে যাত্রাপথ সংক্ষিপ্ত করা হচ্ছে রাত্রী দ্বিতীয়ার দিন আজও আগামীকাল কলকাতা সহ রাজ্যে সর্বোচ্চ আকাশ পরিষ্কার থাকবে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস আকাশবাণীকে জানিয়েছেন সমুদ্র থেকে জলীয় বাষ্প বাতাসে প্রবেশ করার কারণে আগামী শনি ও রবিবার উত্তরবঙ্গের কয়েকটি জায়গায় ও উপকূলীয় জেলাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে স্থানীয় সংবাদ সংবাদ শেষ গ্রামীণ বেলা মিনিটে